গুরুত্বপূর্ণ, বাট নিজের যে কাজটাকে যত্ন করে দেখতে হয় বা কতটুকু প্রোটেক্টিভ হওয়া উচিত নিজের কাজ নিয়ে, এই বোধটা তৈরি করার পেছনে একজনের ব্যাপারে গল্প শুনেছি, তার কাছে আমি কখনো কথা বলিনি। এই গল্প শুনেছি আমার বড় ভাইয়ের কাছ থেকে। আজকে স্যার এখানে এসেছেন।
ব্রেখট বলে নাটকের জান গল্প। আপনি গল্পটা বলেছেন, আর ক্যারেক্টারাইজেশন বারো জনের ভেতরে এত বৈচিত্র্য এবং ভিন্ন ভিন্ন রকম করে করেছেন। আমি আশা করবো এর চাইতেও ভালো হবে, আরো সূক্ষ্মতা জায়গাগুলো সূক্ষ্ম জায়গাগুলো চলে আসবে। কিন্তু ক্যারেক্টারাইজেশনের এই এই ভিন্নতা বারো জনের এবং গল্পটা বলেছেন যেভাবে সবাই একদম মগ্ন হয়ে গেছে, এর চাইতে বড় আর স্বীকৃতি আপনার। এত বছর আমার মনে হচ্ছিল বাংলাদেশে ভালো নাটক হচ্ছে না, এটা এক বছর আগে, এই এক বছরের ভেতরে অনেকগুলো ভালো নাটক হয়েছে এবং এটা তার ভেতরে একজন আমার খুব ভালো লেগেছে দেখতে, আমার এই সময়টা খুব ভালো কেটেছে।
আমাদের স্যারকে অনেক ধন্যবাদ আসার জন্য।